শুভ নববর্ষ, কেমন আছেন সবাই?
Welcome
কেমন করছি নতুন একটা ব্লগে, আশা করি সবাই ভালো আছে।
তো
আজকে ভাবলাম নববর্ষের দিনে একটু ঘুরে আসা যাক।
তো
হঠাৎ করে প্ল্যান করা হলো, তো বিকালবেলা সমস্ত কাজ সেরে বের হয়ে পড়লাম।
রাস্তায়
বের হয়েও জানি না যে এই জায়গাতে আসবো, যাই হোক এখানে চলে আসলাম, খুব একটা দূরে না।
আর নয়
এই জায়গাটা নববর্ষের দিনকে খুলে দেওয়া হয় সবার জন্য।
তো
এখানে এসে দেখলাম অনেকটাই ভিড় আর মেলা বসেছে। এই জায়গাটা শুধু নববর্ষের জন্য সবার জন্য উন্মুক্ত থাকে।
আরে
আর ভেতরে কিন্তু অনেক সুন্দর জায়গা, পার্ক রয়েছে।
তো
আমরা এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম আর এখানে ঘুরে দেখছিলাম এই সিঁড়িগুলো কিসের জন্য, যা হোক একটু বেড়ানোর জন্য সবাই এই জায়গায় আসে।
তো
আমরা আজকে বিকালবেলা এই জায়গায় এসে একটু অনেকটা সময় থাকলাম, একটু ফুরফুরেও লাগছিল।
যে
যার মতো করে আমরা একটু ভিডিও, ছবি, পিক এগুলো তুলছিলাম।
আরাম
জায়গা হচ্ছে সরকারি জায়গা, পুলিশ ক্যান্টনমেন্ট। আর এই জায়গাটা মূলত পদ্মার ধারে, সেজন্য জায়গাটা অনেক সুন্দর। আর পার্কেরও ব্যবস্থা আছে, সুন্দর নাগরদোলা, তারপরে হচ্ছে নৌকা বাইচ, সবকিছুই আছে।
সুন্দর
কিন্তু আমরা আর ওগুলো উঠলাম না।
চারিদিকে
চারিদিকে হাঁটছিলাম আর হাঁটতে হাঁটতে একটা জায়গায় একটু বসলাম, অনেকটা সময় এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম।
অনেক
মানুষ এসেছে নববর্ষে বেড়ানোর জন্য। তো আমরা এখানে বসে অনেকটা সময় কাটালাম, অনেকটাই গল্প হলো, কিছু খাওয়া দাওয়া করলাম। আর আমরা যারা যারা এসেছিলাম তাদের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
বিশেষ
কিছু দিনে সবার সাথে কিন্তু এভাবে ঘুরতে আসতে ভালোই লাগে, তাই না? আমাদেরও সেরকম আজকে সবার সাথে ঘুরতে আসতে ভালোই লাগলো।
বাড়ির
কাজকর্ম তো থাকবেই, কিছু কাজ বাকি ছিল, রাত্রে এসে সারলাম। কিন্তু এই জায়গায় তো আর ঘুরতে আসা যেত না, কাজগুলো সেরে নিতে একটু ছবিও তুলছিলাম।
তো
হাজব্যান্ডকে বললাম চলো যাই ঘুরে আসি, কিন্তু তার সময় নেই, সেজন্য বান্ধবীদের সাথে আসলাম ঘুরতে।
সে
বললো কোথায় গিয়েছিলে, তো বললাম এই জায়গায়। তো এর আগে বিয়ের পর পর কিন্তু আমরা এই জায়গায় এসেছি, কারণ পূজার মধ্যে খোলা থাকে থাকতো, কিন্তু এখন আর থাকে না।
তখন
তো আমরা তিন বান্ধবী মিলে একটু ঘুরে ঘুরে ছবি তুলছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আমরা সবাই একসাথে থাকি বলে আমাদেরকে সবাই বান্ধবী বলে, সেজন্য আমিও বলছি আমরা একটু বান্ধবীর সাথে এভাবে ঘোরাঘুরি করি।
একসাথে
থাকলে বান্ধবী হয়, বৌমা কাকিমা এগুলো সম্পর্ক থাকে না। যাই হোক একটু সবাই একটু যে যার মতো পোজ দিয়ে ছবি ভিডিও করলাম।
আর
নববর্ষের দিনে কিন্তু এরকম আগে কখনো ঘুরতে যাওয়া হয়নি। খুব সুন্দর সুন্দর জায়গা আছে আমাদের রাজশাহী শহরে।
আর
এখানে কিন্তু পুলিশদের অনেক আয়োজন ছিল, তারা কিন্তু সুন্দর সুন্দর পোশাক, মানে সাদা পোশাক এগুলো পরে এখানে হয়তো অনেক কিছুই আয়োজন ছিল, সেগুলো করেছে। আর মাঠটা দেখে কত সুন্দর মনে হচ্ছে, একদম সবুজ আর পরিষ্কার। আমার এই মিষ্টি সোনাটাও কিন্তু মাঠের মধ্যে একটু খেলা করছিল।
আর
আমার মিষ্টি মাটা আজকে একটা সুন্দর জামা পরেছে নতুন। তো এখানে দেখলাম মনে হয় কোনো কিছু প্রতিযোগিতা হয়েছে, হাড়ি ভাঙাও দেখলাম, হয়তো বিকালে হয়েছে।
খেলাগুলো
আমরা এসেছিলাম পাঁচটার দিকে, তো সেগুলো আর দেখা হয় না। আর এখানে কিন্তু বসার জন্য অনেক আয়োজন ছিল, তাদের পয়লা বৈশাখের জন্য ছুটি থাকে, সেজন্য অনেকে এখানে হয়তো কোনো কাজের জন্য এসেছে।
পহেলা
যাই হোক আমি তো আর অতটা জানি না।
আমার আজকে
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন, অবশ্যই একটা ফলো করে দেবেন।
আসলে
একটা পেজ দাঁড় করাতে অনেকটা সময় লাগে, যারা ভিডিও করে তারাই জানে যে ভিডিও করা, এডিটিং করা কত bloggin করা কিন্তু খুব একটা সহজ নয়, অনেকটাই শখ।
এই তো
সফলতা যদি তাড়াতাড়ি আসে তাহলে কঠিন মনে হয় না। যাই হোক, একটু আইসক্রিম খাচ্ছিলাম, একটু গরমও ছিল বিকালবেলায়।
বাচ্চারা
যে আইসক্রিম খাবে তাদেরকে সেগুলো কিনে দিলাম, আর আমরা খাবো একটু অন্য আইসক্রিম। আর মেলার মধ্যে ঘুরে দেখছি সেই আইসক্রিমটা নেই, এত লোকের ভিড়, জিলাপি ভাজার সাথে সাথে ফুরাই যাচ্ছে, সেজন্য জিলাপি নেওয়া হলো না, শুধু আইসক্রিম খালাম একটু গরমের জন্য।
এখানে অনেকটা
সময় ঘোরাঘুরির পর আইসক্রিম খেতে ভালোই লাগলো। তো এবার আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে রওনা হবো। বেলা পরে ডুবো ডুবো।
এই আইসক্রিম
এটা হচ্ছে দুধ মালাই, খেতে খুবই ভালো ছিল। তো এদিকে পুলিশরা পাহারা দিচ্ছিল। তো চলে আসলাম আমরা সবাই।
তো মাঝে
মধ্যে যদি এরকম জায়গায় ঘুরতে আসা যায় খুবই ভালো লাগে। তারপর একটা দোকানে গিয়ে কিছু মাছ নিলাম।
হয়েছিল।
আজকের ভিডিও সবাই ভালো থাকবেন, শুভ নববর্ষ।